আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো এটা প্রায় করে থাকি, মানে যখনই বাসায় এই জিনিসটা আসে তখনই প্রায় করি, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো এখন ভাবলাম যে আজকে এটা শেয়ার করব আপনাদের সঙ্গে। তো এখানে আমি আজকে শেয়ার করব হচ্ছে ইলিশ মাছ ফ্রোজেন করা, কিভাবে ইলিশ মাছটা ফ্রোজেন করে রাখি। এটা ধরেন এই বছর থেকে ওই বছর পর্যন্ত রাখতে গেলে কিভাবে ইলিশ মাছটা টাটকা থাকে আর কি। ইলিশ মাছে কিন্তু একটা গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা যাতে না হয়, কিভাবে ইলিশ মাছটা ভালো থাকবে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে ইলিশ মাছ আছে, পাঁচটা ইলিশ মাছ আজকে আছে অবশ্য। এগুলো একদম টাটকা, আমাদের এই যে বাড়ির পাশে যে নদী, সেই নদীর মাছ, এগুলো একদম টাটকা। এই যে সকালবেলা মানে এই যে মানে বাসায় দিয়ে গেছে ঘন্টাখানিক হয়েছে, তার আধা ঘন্টা আগে আর কি মানে নদী থেকে তুলছে। তো এরকম এই বরফের মাছগুলো কিন্তু রাখি না, এরকম টাটকা টাটকা মাছ আমাদের এখানে নদীতে যখন পাই সেইগুলো চেষ্টা করি রাখার, মানে মাছটা একদম টাটকা থাকে। আর বরফের মাছটা এই একই প্রসেসে রাখলে কিন্তু হবে, মানে যেভাবে যে আমি আজকে রাখবো এইভাবেই কিন্তু রাখলে হয়ে যাবে। তো আজকে কিভাবে মাছটাকে ফ্রোজেন করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মাছটাকে প্রথমে মুছে নিতে হবে, মাছের গায়ে যেন কোনো রকম এই যে মাছের একটা পিছলা পিছলা একটা ভাব থাকে, নাল থাকে, এটা যেন না থাকে। এটা সুন্দর করে একটি টিস্যু বা কাপড় দিয়ে সুন্দরভাবে এভাবে মুছে নিতে হবে মাছের গায়ে থেকে এর নালাটা, যাতে নালটা না থাকে। এটা সুন্দর করে এভাবে মুছে নিতে হবে। এটা আপনি যে কোনো একটা কাপড়ের সাহায্য করতে পারেন, কাপড় দিয়েও করতে পারেন, কিন্তু মাছের গায়ে একদম টোটালি কোনো পানির অংশ থাকবে না। এটা সুন্দর করে মুছে এভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এই যে মুছে নিলাম, প্রথমে একটা সুন্দর করে মুছে নিছি, মুছে নিয়ে এখন হচ্ছে এই দেখেন লেবু কেটে নিয়েছি এইভাবে। তো লেবুটা এই যে মাছের যে কানসা আছে, এই যে দেখুন একদম টাটকা, এই কানসার ভিতর এইভাবে ঢুকায় দিব লেবুটা, ঠিক আছে? এই যে এইভাবে ঢুকায় দিব। মাছটা কিন্তু এইখান থেকেই গন্ধ হওয়া শুরু করে ইলিশ মাছের। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই মাছটাকে এইভাবে বড় বড় সাইজের পলিথিন নিতে হবে, বড় বড় পলিথিন নিতে হবে। বড় পলিথিন নিয়ে এইভাবে মাছটাকে সুন্দর করে এমনভাবে মুড়িয়ে নিতে হবে যে মাছের মানে পলিথিনের ভিতরে যেন কোনো বাষ্প না থাকে, ঠিক আছে? আমি ডাবল পলিথিন দিব, ডাবল পলিথিন দিলে মাছটা ভালো থাকবে। এই যে এমন পলিথিন নিতে হবে মাছটা যাতে ভিতরে সম্পূর্ণ ঢুকে যায়। এইভাবে সুন্দর করে দেখুন, এই যে এইভাবে পেঁচিয়ে এভাবে আমি একটি রাবার দিয়ে এইভাবে মুড়ায় রাখবো। আপনারা চাইলে এটা সুতো দিয়েও এইভাবে বেঁধে রাখতে পারেন, ঠিক আছে? এই যে এই যে মাছ কিন্তু ফ্রোজেন করার মতো হয়ে গেছে। এইভাবে মাছটাকে ডিপ ফ্রিজে রেখে দিবেন, সারা বছর এইভাবে রেখে কিন্তু খেতে পারবেন। তো আমি এইভাবে সবকটা মাছ এভাবে ফ্রোজেন করে রাখি প্রতি বছরই, এভাবেই আমি মাছটা ফ্রোজেন করে রাখি। আর এই মাছটা আগামী বছর পর্যন্ত থাকবে আর এরকমই টাটকা থাকবে। যখনই খাবেন না কেন তখনই মনে হবে যে এটা কিন্তু টাটকা মাছ, ঠিক আছে? যদি এই পদ্ধতিতে রাখেন তাহলে দেখবেন মাছটা একদম টাটকা থাকবে। তো দেখুন সবকটা আমি কিভাবে ফ্রোজেন করার জন্য নিয়ে নিয়েছি। গার্ডার ছিল না, শেষ হয়ে গেছে মানে রাবারগুলো। তো এইভাবে এই যে সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে রেখে দিতে হবে, ঠিক এইভাবে রেখে দিতে হবে ফ্রোজেন করাটা। এইভাবে রেখে দিলে আপনার ইলিশ মাছটা একদম টাটকা থাকবে। এই যে একদম কোনো রকমের ভিতরে বাতাস থাকবে না, সেইভাবে মাছটাকে বেঁধে নিতে হবে। ডাবল পলিথিন দিয়ে রাখলে ভালো হয়। ডাবল পলিথিন দিয়ে আমি ডাবল ডাবল দিয়েছি, আপনারা দুইটা তিনটা করে পলিথিন দিয়ে এভাবে রাখতে পারেন। তো আমি এখন মাছগুলোকে ফ্রিজে রাখবো। তো এই যে মাছ রাখবো, এই ফ্রিজটার ভিতরে অনেক কিছু থাকে, মানে সারা বছরের যেসব ফ্রোজেন জিনিস রাখার মনে হয় সেইগুলো এটার ভিতরে রাখি। চালের গুঁড়া আছে, দুধ থাকে, তারপরে গুড় থাকে, এই যে সেমাই, ঠিক আছে, পোলাও চাল, এই জাতীয় যত কিছু আর কি রাখার প্রয়োজন মনে করি সব কিছু এখানে এই ফ্রিজে রাখি। এটা হচ্ছে ফ্রোজেন করে রাখি যেসব জিনিসগুলো, সেটা হচ্ছে এই ফ্রিজে রাখি। তো এখন এই যে মাছগুলোকে রাখবো। তো এই ফ্রিজটা সবসময় আসলে মাছ রাখা পড়ে না, তো আমি মাছগুলোকে এইভাবেই রেখে দিই। এই যে এইভাবে খাড়া খাড়াভাবে রেখে দিই।
একভাবে রাখলেই হয়, কিন্তু আমি এইভাবে রাখি, এভাবে রাখলে জায়গাটা কম লাগে আমার কাছে মনে হয়। এভাবে খাড়া খাড়া করে রাখি। এগুলো আগে ফ্রোজেন করছিলাম, এগুলো অন্য ফ্রিজে ছিল, তো ভাবলাম এই ফ্রিজটা সবসময় খোলা হয় না, তো খোলা হয় না যেহেতু ভাবলাম যে একবারেই এটার ভিতরে রেখে দিই। তো এখানে দশটা ইলিশ মাছ আপাতত রাখলাম।
তো কিভাবে ফ্রোজেন করলাম সেটা তো আপনারা মানে দেখে নিলেন, এভাবে আপনারা সবাই ফ্রোজেন করবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।